ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে কানাইখালী নাটোর প্রেস ক্লাবের সামনে এ ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জেলা শাখার সভাপতি মিনারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবি আমির আল্লামা আব্দুল হক আজাদ হাফিজউল্লাহ। উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কওমি মাদ্রাসার সম্পাদক ওবায়দুল্লাহ মাহমুদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজশাহী বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল কালাম আজাদ, বাংলাদেশের মুজাহিদ রাজশাহী বিভাগের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, নাটোর জেলা শাখার সভাপতি মোহাম্মদ আলী সিদ্দিকী, সহসভাপতি মকবুল হোসেন, সাধারণ সম্পাদক রাকিব বিন আনোয়ার, উপদেষ্টা আমিল খান চৌধুরী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, ভারত তিস্তা ব্যারেজ ফারাক্কার গেট খুলে দিয়ে বাংলাদেশের অনেক জেলাতে বন্যা দেখা দিয়েছে। তারা গেট খোলার আগে একটি বারের জন্য বাংলাদেশকে জানায়নি। এতে করে আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে বাংলাদেশে। চরম দুর্ভোগে পড়েছে সাধারণ জনগণ। ছাত্র আন্দোলনে শহীদদের সঠিক বিচারের দাবি জানানো হয় সমাবেশে।